নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বিএনপি। বিএনপির অগাধ বিশ্বাস, ডক্টর ইউনূস যে প্রতিশ্রুতি দিয়েছে লন্ডনে তারেক রহমানকে যে নির্বাচন এই ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে, তারেক রহমান এই বিশ্বাসে বসে আছে। বাংলাদেশে নির্বাচন হওয়ার মতো কোনো পরিস্থিতি আছে বলে কেউ জানে না, কারণ যেইভাবে বাংলাদেশের প্রতিনিয়ত নিরাপত্তা বিঘ্নিত ঘটছে, প্রতিনিয়ত হচ্ছে হত্যা, ডাকাতি, ধর্ষণ, ছিনতাই, এক্ষেত্রে একটা নির্বাচন এর আয়োজন করতে পারবে কিনা আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর এতটা ক্ষমতা আছে কিনা সেটাই তো প্রশ্ন। যেখানে আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন, একটা ছাত্র সংসদের যে নির্বাচন, Dhaka varsity, Jahangirnagar varsity, Chittagong varsity, Rajshahi ভার্সিটির যে দ্বন্দ্ব বিএনপি এবং ছাত্র শিবিরের মধ্যে, ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে, এটাই তো নিরাপত্তা বাহিনী সামাল দিতে হিমশিম খাচ্ছে। এইখানে জাতীয় নির্বাচন মানে প্রত্যেকটা কেন্দ্রে নিরাপত্তা দিতে হবে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা উপজেলায়। সেইখানে আইনশৃঙ্খলা বাহিনীর কি ক্যাপাসিটি আছে? আইনশৃঙ্খলা বাহিনীর তো মেরুদণ্ড ভেঙে দিছে এই জুলাইয়ের পর থেকেই। শত শত পুলিশকে হত্যা করা হয়েছে, তখন থেকে পুলিশের মনোবল ভেঙে গেছে। পুলিশ কি কাজ করবে মনে হয়? আর আর্মি তো আপনারা দেখতেই পারছেন যে সম্পূর্ণভাবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া সত্ত্বেও প্রতিনিয়ত বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ হচ্ছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত ঘটছে। আপনি পেপার খুললেই দেখবেন ডাকাতি, পেপার খুললেই দেখবেন ডাকাতি করতে এসে মানুষকে হত্যা করেছে, পেপার খুললেই দেখবেন ধর্ষণ, ছোট ছোট বাচ্চাদের ধর্ষণ করা হচ্ছে, পেপার খুললেই দেখবেন ছিনতাই, পেপার খুললেই দেখবেন চাঁদাবাজি, পেপার খুললেই দেখবেন দখলদারিত্ব। তাহলে এই পরিস্থিতি পুলিশ সামাল দিতে পারে না, আর্মি সামাল দিতে পারে না, আবার দিবে নির্বাচন না? এটা হচ্ছে ডক্টর ইউনূসের আইওয়াশ একটা প্রতিশ্রুতি। এই আইওয়াশ প্রতিশ্রুতি এই ডক্টর ইউনূস বাস্তবায়ন করবে না, এটা আপনারা দেখে নেবেন। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে ডক্টর ইউনূস নাকি ক্ষমতায় থাকবেন না, সে চলে যাবেন। এটা হচ্ছে আরেকটা ভুয়া কথা। ডক্টর ইউনূসের খুবই ক্ষমতালোভী একজন মানুষ, সে কখনোই এই ক্ষমতার চেয়ার থেকে নামবে না, এটাই হচ্ছে বাস্তবতা। এটা শুধুমাত্র বিএনপিকে একটা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, কারণ হচ্ছে সে আরও বেশি দিন টিকে থাকার জন্য। এর মধ্যে তার দলগুলি গুছাতে চাচ্ছে, এরপরে তার পাওয়ারটাকে আরেকটু শক্তিশালী করতে চাচ্ছে। কারণ নির্বাচনের প্রস্তুতি কোথায়? ফেব্রুয়ারিতে নির্বাচন, এখন হচ্ছে অক্টোবর, অলমোস্ট তিন মাস। তিন মাস আগে কিন্তু নির্বাচনের ক্যাম্পেইন শুরু হয়, আইন শৃঙ্খলার বাহিনীর একটা কঠোর ভূমিকা থাকে। আর সেই পরিস্থিতি কি বাংলাদেশে দেখছেন?
সরকারের তথ্যে প্রতিদিন এগারো জনের হত্যা, শুধু রাজনৈতিক কারণে, ডাকাতি, ছিনতাই, এই কারণে হত্যা ধরলে তো প্রতিদিন পঞ্চাশ জনের ঊর্ধ্বে। এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন সম্ভব? এটা শুধুমাত্র ডক্টর ইউনুস একটা আইওয়াশ প্রতিশ্রুতি দিয়েছে তারেক রহমানকে, আর তারেক রহমান এই প্রতিশ্রুতিতেই বসে আছে। কদিন পরে দেখবে গোল্লা।